শওকত মোল্লা সাহেব তখন এবারে মিডিয়ায় তখন প্রতিক্রিয়া দিচ্ছে, ওয়াকফ বিল দিল্লিতে পাশ হয়েছে, আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করো, এখানে কেন আন্দোলন? যখন মানে ওয়াকফ বিল পাশ হয় না, তখন শওকত মোল্লা সাহেব মানে তিনি নিজেই একদল মানে কাফেলা নিয়ে ভক্তদের নিয়ে ও নিজেই প্রতিবাদ করেছিল, মনে আছে? যেই নওশাদ সিদ্দিকী সাহেব যখন শিয়ালদায় ডাকলো, এবারে ওই শিয়ালদায় যখন ডেকেছে দেখা যাচ্ছে যে টিএমসি করে সেও যেতে পারে, ঠিক আছে, যে সিপিএম করে সেও যেতে পারে। মানে ওয়াকফ আন্দোলনটা এটা একটা নিঃস্বার্থ আন্দোলন, এটা কোনো পার্টির বিষয় না, ঠিক আছে। এবারে যদি কোনো এমএলএ এমপি তারা করে, এই জিনিসটা আরো বেশি মানে জোরালো হয়, জোরদার হয়, কারণ দেশে চলে মানে একটা মানে রাজনৈতিক একটা ক্ষমতা দেশে চলে, ঠিক আছে, জোরদার হয়। এখন নওশাদ সিদ্দিকী সাহেব যখন ডেকেছে, এবার যখন লক্ষ লক্ষ মানুষ যখন ওখানে জড়ো হচ্ছে, তখন শওকত মোল্লা সাহেব বলেন আর আপনার ফিরহাদ হাকিম সাহেব বলেন, যাই বলেন, ইনারা তখন হয়তো মনে মনে ভাবছে যে নওশাদ তো ওয়াকফের নামে ডাক দিল, আর নওশাদ সিদ্দিকী সাহেবের কথাই যদি এই সমস্ত মানুষগুলো যারা টিএমসিতে ভোট দিত, এই সমস্ত মানুষগুলো যদি নওশাদ সিদ্দিকীর কথা যদি প্রভাবিত হয়ে যদি মানে আইএসএফ এর ভোট দেয়, তাহলে আমাদের ভোট ব্যাংকের ক্ষতি। মানে নওশাদ সিদ্দিকী সাহেব ইলেকশন মানে ওয়াকফ আন্দোলনের ডাকার আগ পর্যন্ত কোনো ঝামেলা ছিল না, যেই ডেকেছে তখন এবার ফতোয়া শুরু হয়ে গিয়েছে, আন্দোলন যদি করতে হয় দিল্লি করতে হবে। বুঝা সে কথা? আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু মানুষের এই সমস্ত জিনিসগুলো তো মানুষ ভুল করে, এই সমস্ত জিনিসগুলো অন্যায়, ঠিক আছে। মানুষের একটা গুণ খারাপ দেখে হাজারটা সবটাই খারাপ বলা ছেলে আমি নই, ঠিক আছে, আর শরিয়াদের সমর্থন করে না, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায় বলতে হবে, আর যে মানুষ অন্যায় করেছে প্রতিটা মানুষের সম্মান বজায় রেখে কথা বলতে হবে, ঠিক না ঠিক বাপ? তো আমার ভাইয়েরা, তো এই ওয়াকফ আন্দোলনে এরকম অনেক মন্ত্রীরা, নেতারা তারা ডাক দিচ্ছে, মানুষ যাচ্ছে। আগামী 26-এ আপনার ব্রিগেডে ডাক আছে, ব্রিগেডে ডাক আছে, অনেক আলেম ওলামা মানে আপনার পার্সোনাল ল বোর্ডের মানে অনেক মানে হত্যাকর্তা তারা সবাই থাকবে, আমরাও ইনশাল্লাহ সবাই সেই সমাবেশ ইনশাল্লাহ হাজির হব, ঠিক আছে। তো আমার ভাইয়েরা, আমরা হিন্দু মুসলমান পাশাপাশি বাস করি, আমাদের বুঝতে হবে জিনিসটা কি, এর আসল রহস্যটা একটু আমাদের জানার দরকার আছে না নাই বাপ? বলবো একটু। এই ভারতবর্ষকে বুঝলে, এই বিজেপি দল আপনার এই ভারতবর্ষকে মানে ওদের টার্গেট শুরু থেকে ওদের টার্গেট মানে অ্যাকচুয়ালি মানে বিজেপির একটা আলাদা প্ল্যাটফর্ম, ঠিক আছে, আর আরএসএস দের একটা আলাদা প্ল্যাটফর্ম।
ওদের টার্গেট হলো মানে এই ভারতকে কিভাবে মানে হিন্দু রাষ্ট্র বানা যায়, এটাই ওদের টার্গেট, বুঝলেন? এটা 100 বছর ধরে ওরা পরিকল্পনা করে আসে, বুঝলেন? তো সফল হয়নি এতদিন, মানে সংগঠনের লোক বাড়াচ্ছিল, দলে ভারী করছিল। তো 100 বছর যখন পূর্ণ হয়ে গিয়েছে, মানে 1915, 100 বছর যখন পূর্ণ হয়ে গিয়েছে, তখন দেখছে যে এখনো তো হিন্দু রাষ্ট্র হলো না, তখন এবার ওরা উঠে পড়ে লেগেছে। বুঝে আসছে কথা? উঠে পড়ে লেগে এইবারে মানুষের মধ্যে সর্বপ্রথম কি করলো? ধর্মীয় হিংসা মানুষদের মধ্যে তৈরি করলো। বুঝেছে? ধর্মীয় হিংসা মানুষদের মধ্যে তৈরি করলো। এবারে মানুষ এই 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 দেশে, এই ভারতের জমিনে যে আমাদের সংবিধান রয়েছে, ওই সংবিধানে মানে লেখা রয়েছে যে মানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, মানে আপনার পাঞ্জাবি, মানে যে যে ধর্মের মানে পালন করে সে তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে, কেউ কারো বাধা দিতে পারবে না। সেই জন্য তা আপনি আজও মাইক চালিয়ে, আপনি আজও প্যান্ডেল করে আপনার দিনের কথা, আপনার ধর্মের কথা আপনি মাইকে আলোচনা করতে পারছেন। ওটা সংবিধানের নিয়ম অনুযায়ী, বুঝলেন? এইবারে হয়তো অনেকে ভাবছে, হয়তো অনেক হিন্দু ভাই, অনেক শিখ ভাই হয়তো ভাবছে, তবে পরিমাণে খুবই কম। তবে আলহামদুলিল্লাহ আমাদের এই আন্দোলনে অনেক হিন্দু নেতা, অনেক পাঞ্জাবি নেতা, অনেক শিখ নেতা, অনেক দলিত নেতা, অনেক আদিবাসী নেতা, তারাও আমাদের পাশে দাঁড়িয়ে তারা ওয়াকফের জন্য, তারা ওয়াকফটা তো ফোকাস হয়েছে ঠিকই, কিন্তু মেন হলো এটা একটা সংবিধান বিরোধী, ঠিক আছে? তাই এটাকে রক্ষা করার জন্য জাতি ধর্ম নির্বিশেষে এই যে ওয়াকফের মানে যে আইনটা পাশ হলো, কোথায় পাশ হয়েছে? কোথায়? পার্লামেন্টে তো নাকি? হ্যাঁ, পার্লামেন্টে তো। কি আপনারা জানেন না নাকি এই বিষয়? পার্লামেন্টে তো। আচ্ছা, পার্লামেন্টে মানুষ পৌঁছেছে, তাই তো? তো পার্লামেন্টে ভোট দিয়েছে কারা? এমপি, তারা পার্লামেন্টে ভোট দিয়েছে, বুঝলেন? তো পার্লামেন্টে ওরা পৌঁছেছে কিভাবে? জনগণের ভোটের মাধ্যমে। আর জনগণের ভোট নেতা তৈরি হওয়া, এর একটা মানে এক কথায় যেটা হলো রাজনীতি, পরিষ্কার, তাই তো নাকি বাপ? এটা তো রাজনীতি, মানে ভোট দেবে একজনা, ভোট নেবে একজন, কেউ এমএলএ হবে, এমপি হবে, এটাই হলো মানে রাজনীতির একটা মানে সংজ্ঞা। তো যাই হোক, পার্লামেন্টে পৌঁছেছে রাজনীতি প্রক্রিয়ায় একজন মানুষ পার্লামেন্টে পৌঁছেছে। পার্লামেন্টে যাওয়ার পরে ওয়াকফ মানে সংশোধনের নামে ওয়াকফ আত্মসাতের পক্ষে ভোট দিয়েছে। এরকম তো প্রচুর মানুষ ভোট দিয়েছে, তাই তো নাকি? কিন্তু যারা ওয়াকফের বিরুদ্ধে ওই মানে সংশোধনীর নামে যে মানে শাসন, ওয়াকফের বিরুদ্ধে যারা ভোট দেবে, কি গো, এই ভোট দেওয়ার সংখ্যা কম না বেশি? ভোট দেওয়ার সংখ্যা কম। তো ভোট দেওয়ার সংখ্যা কম, কিন্তু এর ভেতরে আবার কিছু মানুষ মানে যারা এমপি, বুঝলে, আপনার ওই দেব বলেন আর কি কোথায় নাম জানি না কো, তো এই সমস্ত নেতা বুঝলে, পশ্চিম বাংলার নেতা, এরা আবার যায়নি। এটা মানে এটা খুব মানে কষ্টের ভাই, এটা মানতে হবে বুঝলেন। যে যে পার্টি করেন করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেটা দোষ তো মানতে হবে বুঝলেন। যে মানে ওনাকে যে মানে কেউ যায়নি বলে তাকে মানে কাফের, বেঈমান, জাহান্নামী, ফাসিক হেন তেন তা বলছি না, তা তো বলছি না। এটা একটা অন্যায়। আমার যদি সমস্যা হয়, আমার ভাইয়ের উচিত আমার পাশে দাঁড়ানো। যদি সে যদি না দাঁড়ায়, মুখে এড়িয়ে চলে, ওটা হচ্ছে ভুল, ঠিক না বেটি? তো এরকম তিনটে এমপি যারা মুসলমানদের ভোটে যারা এমপি হয়েছে তারা গেল না। যখন সাংবাদিক যখন জিজ্ঞাসা করছে কেন গেলে না, বলে শরীর অসুস্থ, শরীর অসুস্থ। কিছুদিন পরে দেখা যাচ্ছে রামনবমী, বুঝলেন, রামনবমীতে আবার মানে মিছিলে আপনার ফাঁস কাতারে তারা, বুঝলেন, মানে ওই সমস্ত ওরা না সব মুনাফিক, বুঝলে, ওরা সব মুনাফিক গাদ্দার। যখন দেখবে যে টিএমসির ভাবতাল খারাপ, যখন দেখবে ওরা তখন ফট করে ঘুরে বিজেপিতে চলে যাবে, ওদের বিশ্বাস করা না, বুঝলেন। আবার যখন দেখবে বিজেপির ভাবতাল খারাপ, তখন সঙ্গে আবার ফট করে টিএমসিতে চলে আসে, বুঝেছে কথা? তো ওরা স্বার্থ নিয়ে চলে, ঠিক আছে। তো আমার বাপেরা ভাইয়েরা, এই যে ওয়াকফ বিল যে পাশ হলো, কি গো, ভারতবর্ষের জমিনে আন্দোলন করার স্বাধীনতা আছে না না আছে তো নাকি? কিন্তু এই ভারতের জমিনে আপনার কিছু কিছু মানুষ দেখছি তারা এই পশ্চিম বাংলায় আন্দোলনকে তারা বিরোধী করছে। কারণ কি? আমি আন্দোলন করেছি, কোনো বাধা নেই। আপনার মসজিদের ইমাম আন্দোলন করলো, কোনো বাধা নেই। বড় বড় নেতারা আন্দোলন করলো লোক দেখানোর জন্য, কোনো বাধা নেই। কিন্তু যখন নওশাদ সিদ্দিকী সাহেব যখন আন্দোলনের জন্য যখন শিয়ালদায় যখন ডাক দিল, তখন বাধা হয়ে গেল। বুঝতে হবে ব্যাপারটা। আমি তো মোল সাহেব, আমি আন্দোলন করছি, কোনো বাধা নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী যখন ডাক দিয়েছে, তখন যারা যাচ্ছিল অনেক ছেলেদের মানে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, চূর্ণ চার করে দিয়েছে, বুঝলেন? মানে আপনার এই রোয়া মানে মাঠে মানে তাড়িয়ে তাড়িয়ে মারছে, পড়ে যাচ্ছে, কি বাপের বয়সে কি ছেলের বয়সে কোনো বাদ বিচার নেই, মেরেই যাচ্ছে, বুঝলেন? এইবারে মারার পরে এবার মিডিয়ারা যখন জিজ্ঞাসা করছে, তখন মানে আপনার এমএলএ শওকত মোল্লা সাহেব, ঠিক আছে, সব বাড়ি রয়েছে, ভালো করে শুনবেন বিষয়টা। ছোট্ট ছেলে যখন বাড়ি রয়েছে, আব্বা মা বলে গিয়েছে, কচি আমি এই ডাক্তার বাড়ি যাচ্ছি, তুই এই পড়াটা মুখস্থ করবি, বাড়ি এসে তো পড়াটা শুনবো। আব্বা মা সে বলে চলে গিয়েছে, কচি বাড়িতে রয়েছে, এখন কচি পড়া মুখস্থ করছে, বইটা খুললো কচি। এর আব্বা মা চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ও পড়ছিল, কিছুক্ষণ পরে আরো আশেপাশের বাড়ি দাদা দু চারটে বাচ্চা এসে এখন ওকে ডেকে নিয়ে গেল। কোথায়? ঘরের পিছনে ওকে ডেকে নিয়ে গেল। তো ঘরের পিছনে যখন ডেকে নিয়ে গেল, তো সেখানে গিয়ে কি করবে? খেলা করবে। সেখানে যখন খেলা করবে, তো একটা তো মানে ঘর তো একটা বানাতে হবে, তাই তো নাকি? তো মাটি জড়ো করে করে জড়ো করে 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 মোটামুটি একটা ঘর বেশ বানিয়েছে, বুঝলেন? ওই ঘরের ভেতরে মোটামুটি আপনার বাথরুম ঘর, আপনার মানে কি বলবো, আপনার রান্নাঘর, আপনার গোসলখানা সব ওই মাটি দিয়ে তৈরি হয়ে গেল, বুঝলেন? এ একটা করলো, ও একটা করলো, ও একটা করলো। রান্না বান্না তো করতে হবে, ঘর করেছে, বসবাস করছে মানুষ, রান্না করতে হবে। তখন কি রান্না কি করবে? দেখা যাচ্ছে ঝেঁটার কাঠি নিল, ঠিক আছে, রাস্তার দুটো খ নিল, গাছের পাতা নিল, ঠিক আছে। তো এইরকম ভাবে দেখা যাচ্ছে পাকাটি নিল, পাটকাঠি পাকাটি নিল, নিয়ে কোনোটা মাছ, কোনোটার নাম মাছ, কোনোটার নাম গোশ, ঠিক আছে, বিভিন্ন রকম নাম দিয়েছে। তো নাম দেওয়ার পরে মোটামুটি এখন সবাই সবার দাওয়াত করেছে। এবু মানে যেরম বলে, এই আমার বাড়ি তোর দাউদ, তুই আসবি কিন্তু। বলে ঠিক আছে, তুই আসিস। বলে ঠিক আছে। ও বলছে এই আমার বাড়ি তোর দাউদ, তুই আসিস। বলে আচ্ছা ঠিক আছে আসবো, ঠিক আছে। এবার সব রান্না বান্না করছে, মোটামুটি ফুল দমে এখন রান্না চলছে। ও রান্না তো শেষ হবে না, বুঝলেন? এখন ফুল দমে রান্না চলছে। তো রান্না চলতে চলতে রান্না শেষ হয় না, আর কেউ কারোর বাড়ি দাওয়াতও খেতে যায় না, বুঝলেন? এখন ওই রকম ভাবে রান্না করেই যাচ্ছে, একবার এটা রাঁধে, একবার ওটা রাঁধে, একবার এই পানি ফেলে, একবার ও পানি ফেলে, একবার ভাতের মানে ফ্যান আঁচড়াই, এইরকম ভাবে করতেই রয়েছে। করতে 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 এখন ওরা আব্বা মা বাড়ি এসে, বুঝলেন, সময় বৈকাল মতো সময় হয়ে গিয়েছে, মানে সন্ধ্যের কাছাকাছি ওর আব্বা মা বাড়ি এসে এবার ডাকছে, এই জব্বা, আব্দুল জব্বার বাড়ি আয়। আব্দুল জব্বারের কানে আর আওয়াজ পৌঁছায় না। ওর মা ডাকছে যে কচি বাড়ি আয়, ওর কানে আর আওয়াজ পৌঁছায় না। কারণ ও ওই মানে এখনো দাউদ করেছে, রান্না বান্নাও চলছে, এখন কেউ তো দাউদ খেতে আসেনি, ও কানে আর আওয়াজ পৌঁছায় তো ও ডাকছে আর আওয়াজ পৌঁছায় না। ওর মা এখন কি করলো, ওই ঘরের পিছনে গেল, গিয়ে ডাকছে, এই চ বাড়ি চ। বলে না বাড়ি যাবো না। কি বুঝলে? বলে বাড়ি যাবো না চ। বলে বাড়ি যাবো না। মা এবারে মানে একটা কানের গোড়া একটা চড় মেরেছে, কাঁদছে, বলে চ বাড়ি চ, বলে বাড়ি যাবো না। মা এবার কি করলো, তার কানটা ধরলো, কানটা ধরে ওর মা এবার ওর বাড়ি নিয়ে আসছে, চ বাড়ি চ। ও আসছে, মানে মা টেনে নিয়ে আসছে, আর ও শুধু কাঁদছে আর ওই ঘরের দিকে তাকাচ্ছে, কাঁদছে আর ওই রান্নার দিকে তাকাচ্ছে। কারণ সবকিছু তো হলো, এখনো তো কুটুম আসলো নি, এখনো কুটুম আসলো নি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, মানে সবে তো সবকিছু সাজালাম, সবে সব কিছু সাজালাম। মা কানটা টেনে মানে একটা চট দিয়ে মা বাড়ি নিয়ে চলে গেল। এবারে বাড়ি গিয়ে কাঁদছে, যাবে ওখানে ছুটে ছুটে যাবে। তো মা কি করলে, এই তোর যে পড়াটা দিয়েছিলাম তুই পড়াটাকে শোনা। মা এবার কি বলছে, তোর পড়াটা দিয়েছিলাম তুই পড়াটা শোনা, তারপর তোর কথা শুনবো। এখন এইবারে আব্দুল জব্বার খোকা কি করছে, বলে মা আমার দোষ না গো, বলে অমুক আমার ডেকে নিয়ে গিয়েছে, বলে পাশের বাড়ি ওইটা আমার ডেকে নিয়ে গিয়েছে, আমি যেতে চাইনি। যত অভিযোগ কাদের দিচ্ছে, দোষ ওদের দিচ্ছে। আচ্ছা বলে, আমরা তো এখন বড় হয়েছি, ঠিক আছে, যখন বাচ্চা ছিলাম, আর যে বাচ্চার কথাই আমি আপনাকে বলছি, আচ্ছা বলেন, ওই বাচ্চার যখন মাটা, তার মা যখন কান ধরে ডেকে নিয়ে যখন বাড়ি নিয়ে আসছিল, ওর ওই হাতে বানানো মাটির ঘর ফেলে আসতে, আর ওর ওই যে মানে মানে গাছের পাতা, মাছ, বুঝলেন, ঝেঁটার কাঠি, এই সমস্ত শাকসবজির দিকে ফিরছে আর কাঁদছে। কারণটা কি জানে? ও ভেবেছে ওটাই ওর সবকিছু। এই ঠিক বলছি না ভুল বলছি? ও ভেবেছে ওটাই ওর সবকিছু, মানে ওটাই ওর দুনিয়া, ও ভেবেছে। কিন্তু আমরা বড় হয়ে গিয়েছি বলে আমাদের নজরে মনে হচ্ছে খেলাটা বেকার।
ঠিক না বেটি? আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি যে তো বাচ্চা বলে ও ভাবছে এটাই দুনিয়া, এটাই আমার জীবন, এটাই আমার লাইফ। আমি ভাবছি না, ওটা দুনিয়া না, ওটা জীবন না, ওটা লাইফ না, ওটা বিকার। কিন্তু আমাদের জীবন, আমরা যে দুনিয়ায় বসবাস করছি, আমরা যে দুনিয়ায় চলছি, আমাদেরকে যিনি বানিয়েছেন সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি জানেন এই দুনিয়াটা বিকার। যেমন ধুলো দিয়ে ঘর বানালে যেমন ঘর হয় না, এক হাওয়াতে আর এক পানিতে যেমন সব মিশে যায়, ঠিক তেমন দুনিয়া যতই সোনা দিয়ে রূপা দিয়ে আপনি যতই সাজান না কেন, দুনিয়া কুল্লু মান আলাইহা ফান, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। এ দুনিয়ার কোনো মূল্য নেই। মূল্য কোনটার? মূল্য মা যেমন বাচ্চাকে বলেছিল, কচি তুই এই পড়াটা মুখস্থ করবি। কচি যদি পড়াটা মুখস্থ করত তাহলে মায়ের হাতে চটটার কচি খেত না, ঠিক না বেটি? তো আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছে, আমার আল্লাহ একটা মানে আমাদের লাইন বলে দিয়েছে যে আমার বান্দা দুনিয়ার জমিনে চলবি, তবে এই লাইনের উপরেই চলবি, বেলাইন যাবি না কো, এই কথার উপরেই চলবি। আমার হাবিব যেটা বলেছে আমার হাবিবের কথা মোতাবেক চলবি, তাহলে আমি আল্লাহ পরকালে তোদের জন্য শান্তি রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না?
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा चांद तारों अपने रंगत पर।
জোরে হবে না? না গজল বন্ধ করে দেবো নাকি?
नहीं तेरा ज्यादा चांद तारों अपने रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
জোরে হবে না? मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरा नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरा नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली।